Art Gopal YouTube চ্যানেলে ফের আবার একটি নতুন ভিডিও চলে এসেছে। আজকে আমি আপনাদের একটি 16 আঙুলের মুখের ছাঁচ থেকে কিভাবে মুখ তোলা হয় সেটি দেখাবো। ফের আপনাদের অনেক মানুষ আছেন যেনারা এই ভিডিওটা দেখবেন বলে আমাকে কমেন্টে জানিয়েছিলেন। তো কথা হচ্ছে যে অনেক দিন ভিডিও আপলোড করা হয়ে উঠছে না ইউটিউবে, আমাদের নিজস্ব কাজের ব্যস্ততার জন্যই। তো ভিউজ একদম কমে গেছে বললেই চলে। তো আবারও ফের আপনাদের জানাচ্ছি, আমি নতুন করে আপনাদের কন্টিনিউ প্রত্যেক পর দিনের দিন আপনাদের বিভিন্ন রকমের কাজের আপডেট দেখাতে থাকবো, বা আমাদের কাজ প্রতিদিন কি কি হয় না হয় প্রত্যেকটা কাজ দেখাতে থাকবো। তো আমাদের সঙ্গে যদি অ্যাড হতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, আর আজকে আমি আপনাদের 16 আঙুলে দেখাচ্ছি, পরবর্তীকালে আরও যে নতুন নতুন বিভিন্ন রকমের কাজ হচ্ছে তারও আপডেট আমি আপনাদের দিতে থাকবো। তো আমরা এখানে যে মুখটা প্রথমে যে মাটিটা ব্যবহার করছি এটা বেলে মাটি, এবং তারপরে আমরা শক্ত মাটি ব্যবহার করব যাতে মুখটা তুলতে বা তোলার পর যেন দাঁড়িয়ে থাকে। আর এই মাটি করার ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি পুরো দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।